আসসালামু আলাইকুম। যখন মুখের রুচি একেবারেই নষ্ট হয়ে যায়, কোনো কিছুই খেতে ভালো লাগে না, শুটকি মাছের এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারেন। আপনি নিমিষেই কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। আর রান্নাটাও যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ টেস্টি। তো প্রথমেই শুটকি মাছগুলোর লেজ এবং মাথাটা আমি ফেলে নিয়েছি। তারপর আমি ঠিক এভাবে কেটে নিচ্ছি। সবগুলো শুটকি মাছ আমি এভাবে কেটে নিয়েছি। তারপর আমি এগুলোকে হালকা একটু সিদ্ধ করে নিব। এজন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি। তারপর পানিটা একটু ফুটিয়ে উঠলে আমি শুটকি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখন ফুটন্ত পানিতে দু মিনিটের মতো আমি সিদ্ধ করে নিব। এতে শুটকির যে একটা বাজে ফ্লেভার সেটাও চলে যাবে আর খুব ভালোভাবে মাছগুলো পরিষ্কার হয়ে যাবে। এখন খুব ভালো করে পরিষ্কার করে নিলাম আবারও ঠান্ডা পানি দিয়ে। রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে আগে থেকেই আধা কাপের মতো তেল দিয়েছিলাম। তারপর আমি এখানে বড় সাইজের তিনটা পেঁয়াজ দিয়ে একটুখানি নেড়েচেড়ে পেঁয়াজের কালারটা চেঞ্জ হলেই আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ টিস্পুন, রসুন বাটা হাফ টিস্পুন, কাঁচা জিরে বাটা হাফ টিস্পুন। আদা রসুন এবং জিরে বাটাটাকে হালকা নেড়েচেড়ে ভেজেই আমি এখানে অ্যাড করে দিব আধা কাপ পানি। খুব বেশি ভেজে নেওয়া যাবে না। আর এর পর্যায়ে কিন্তু চুলার আঁচ একেবারে মিডিয়াম রাখতে হবে, মশলাটা কিছুতেই কিন্তু পুড়ে যাওয়া যাবে না। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, ধনিয়া এবং জিরের গুঁড়ো এক স্পুন, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক স্পুন। খুব ভালো করে মশলাগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি পরিষ্কার করে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে শুটকি মাছগুলোকে কষিয়ে নিব। এখন আমি দু টুকরো দারুচিনি, দুটো তেজপাতা, চার টুকরো সাদা এলাচি দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মশলাও কষানো হয়ে যাবে, শুটকি মাছগুলোও কষানো হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব রসুনের কোয়া। খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি কোয়াগুলোকে আমি, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। রসুনগুলো কিন্তু একেবারে সফট হয়ে যাবে, সিদ্ধ হয়ে খেতে অনেক ভালো লাগবে। খুব ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তারপরেই আমি এখানে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা টমেটো। এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটো দেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। তো টমেটোটা নরম হয়ে এসছে, টমেটো থেকে একটুখানি পানি বের হয়ে এসছে। এখন আবারও খুব ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে মশলা যেন পুড়ে না যায়। তারপর আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি বেশ কিছুটা। আপনারা চাইলে কিন্তু পরিমাণে কম করে দিতে পারেন, তবে শুটকি মাছটা কিন্তু একটু ঝাল ঝাল হলে বেশি মজা হয়। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পানি। টমেটো নরম, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এজন্য পানির পরিমাণটা বাড়িয়ে দেওয়ার প্রয়োজন নাই। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি আবারও একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন রসুনের কোয়াগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। লাস্ট পর্যায়ে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তবে ধনিয়া পাতা ঘরে থাকলে অবশ্যই একটুখানি দিবেন, এতে করে টেস্টটা ভালো আসবে। চুলা থেকে নামিয়ে ফেলছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হচ্ছে। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু আরও দারুণ টেস্ট হয়েছিল।
পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, আর পারলে ভিডিওতে লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই রেসিপিটা একদিন বাসায় ট্রাই করে দেখবেন। এতক্ষণ যারা যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।